বন্ধুরা, আমি আপনাদেরকে আরেকটি জিনিস দেখাবো Junior Manna ব্লগে। এ দেখেন, দেখতে পাচ্ছেন এখানে কুড়া এবং ফিড। আমি এখানে আরও কিছু ফিড দিয়ে দিলাম। এখন এই ফিডগুলোকে নেড়ে চেড়ে মিক্সার করব। ভাবতাছেন এই মিক্সার করা ফিড কোন প্রাণীকে দিব? হ্যাঁ, ভিডিওর সাথে থাকেন, একটু পর দেখতে পাবেন। এখানে আমি আর একটু পানি দিব। পানি দিয়ে আর একটু নেড়ে ভালোভাবে মিশিয়ে দিব। এই আমার মিশানোর কাজ শেষ। এখন আমি যে প্রাণীকে খাবার দিব, এখন নিয়ে যাচ্ছি, এইখানে রেখে দিলাম। দেখেন এই ঘর থেকে কি বের হয়। আয় বেরিয়ে আয়, কই দেখা তো যায় না, বের হচ্ছে না। এই দেখেন, আয় আয় আয়, এনে খা, আয়। আমি একটু সরি, এই তো বের হচ্ছে, দেখেন কি সুন্দর। এই আয় খা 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 খা, নে খা। বন্ধুরা, ঘরের ভিতর আসিল, এজন্য দিন দুনিয়াকে দেখছে, আলো বাতাস দেখছে এখন, এজন্য খাবার প্রতিও কোনো আগ্রহ নেই।
দেখেন দেখেন, চলে গেছে অন্যদিকে। বন্ধুরা, আমি তো ধরতেই পারলাম না। আমি কিন্তু অনেকক্ষণ চেষ্টা করেছি ধরার জন্য, আমি ধরতে পারিনি। ম্যানেজার আবার ঠিকই ধরে ফেলেছে। একটু খাইতে দেন, দেখি খায় কিনা। এখন খাবো না মনে হয়, কারণ আপনি তো এক দেড় ঘন্টা আগেও দিছিলেন। ভিতরে দিয়ে রাখেন ঘরের। যা, এখন আটকায় দেন, দরজাটা ভালোভাবে বেঁধে দেন। হ্যাঁ, আর একটা বান দেন, ভালোভাবে বান দিয়েন।